নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বাঙালিদের মধ্যে পোস্ত খেতে পছন্দ করেন না এমন কেউ নেই বললেই চলে। বাঙালিরা পোস্ত খেতে খুবই পছন্দ করেন, সে আলু পোস্তই হোক বা পোস্তর বড়া। বন্ধুরা, আমি আজকে আবারও একটি পোস্ত দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি পোস্তর বড়া। খুব সহজভাবে মুচমুচে পোস্তর বড়া কিভাবে বানিয়ে নেব দেখে নেওয়া যাক। প্রথমেই পরিমাণ মতো পোস্ত সামান্য কিছুটা জল দিয়ে বেটে নেব। পোস্ত বেটে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে নেওয়া পোস্তর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে পোস্তর সঙ্গে নুন এবং লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পোস্তর সঙ্গে নুন এবং শুকনো লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে পোস্তর বড়া ভাজার জন্য কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্তটাকে বড়ার আকারে গড়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব।
এবারে মাঝারি আঁচে পোস্তর বড়াটা দু পিঠ লাল করে ভেজে নিতে হবে। পোস্তর বড়া তৈরি হয়ে গেছে। বন্ধুরা, খুব সহজভাবে পোস্তর বড়া বানিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে পোস্তর বড়া খেতে দারুণ লাগে। রেসিপিটি আপনারাও আপনাদের বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।